পদ্মগুলো দেখাই, প্রচুর পদ্ম এখানে, ঠিক আছে, কিন্তু সবগুলো সাদা কালার, কলি বেশি, এখনো ফুটে নাই।
কেন গেলে
এটা এখানে কোনো বাধা নাই।
অস্থির না? পুরাই অস্থির। কিরে ভাই নৌকা হালে গে,
পুরাই
এখান থেকে এটা আপনাদের শহরে যেগুলো নিয়ে যায় না, আমাদের এখান থেকে আমাদের এদিকে লোক নিয়ে যায়।
অনেক পদ্ম এখানে। হ্যাঁ, এই জায়গার দৃশ্যটা দেখেন পুরো অস্থির, তাই না?
মানে এখানে রিয়েলি না আসলে অনেকে বুঝতে পারবে না।
এই জায়গাটা, হ্যাঁ, এখানে না আসলে আপনারা বুঝবেন না। এই যে একটা পদ্ম, এটা একটু নেই। এই হচ্ছে পদ্ম সাদা, অনেক সুন্দর। এই যে
সুন্দর আসতেছে।
হুম, ঠিক আছে।
কতগুলা পদ্ম ফুল নিলাম সাদা, দেখেন অস্থির না? তো এই যে হচ্ছে বিল, এই বিল থেকে আমরা পদ্মগুলো নিছি। এটা ঠিকানা বিস্তারিত আমরা ভিডিওর মধ্যে দেখবো। আগে ফুলগুলো সৌন্দর্য দেখেন, অস্থির না?
ইয়ে লাগবে,
তো পদ্ম লাগলে এই ভিডিওটা ভালোভাবে দেখতে হবে।
বন্ধ হয়ে গেছে।
আমরা এখানে বহুতগুলা ফুল নিছি, এই যে রাজু ভাই বাদন ভাই মিলে অনেকগুলা ফুল তুলছি আমরা।
এগুলাই নেন না।
কষ্ট করে আমাদেরকে নিয়ে আসতেছে। এখন আমরা পদ্ম যে বাগানটা আছে না, এটার পুরো ভিতরে আছি। এই যে বাদন ভাই ভিডিও করতেছে এইদিকে। এইখানে যাইতে যাইতে রংধনু পাইলাম। রাজু ভাইয়ের কাছে এই জায়গাটার ডিটেলস ঠিকানা শুনবো, একটু ঠিকানাটা বলবেন, যেহেতু আপনার পরিচিত গ্রাম, আপনার জায়গা, একটু এ টু জেড বলবেন, রংপুর থেকে কীভাবে মানুষ আসবে। সঙ্গে ছিল ভাইয়ের নাম কি?
আমার নাম শেখর সরকার।
শিখর সরকার ভাই। বাদন ভাইয়ের হাতে ফুল আছে, ভাই একটু ফুল নিয়ে দেখি না।
আপনি আমারটা নিছেন, নেন।
এই যে বাদন ভাই আর এই যে প্রীতম ভাই।
এদিকে আমি, আমার হাতে ফুল নাই, শুধু এই যে টুপি ধরে দিছে, ফোন আর এদিকে ব্যাগ।
নাও তুমি নাও। অল্প কিছুক্ষণ।
হাই ভাই, আমি জীবনে এত রিস্ক নেই নাই ভাই কোনো। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ কোন জায়গায় সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এখানে অস্থির অস্থির পদ্ম ফুল আছে, যেটা দেখলে আপনার ভালো লাগবে। তো আপনি যদি চান এখানে ঘুরতে যেতে, তাহলে অবশ্যই পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকবেন, কারণ এখানে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এ টু জেড সব কিছু বলা হবে। তো চলেন ভিডিওটা শুরু করি এবং আপনারাও দেখতে থাকুন। আর এখানে কি কি ধরনের ফুল আছে বা আমরা এখানে কে কে গিয়েছিলাম, কিভাবে এখানকার ফুলগুলো আমরা দেখেছি, কি কি ফুল আমরা নিয়ে এসেছি, সব কিছু কিন্তু জানতে পারবেন। তাই অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য নিয়ে দেখার চেষ্টা করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ
দাদাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত কষ্ট করে এত দূর আসার জন্য। দাদা কিন্তু আমাদের এলাকায় আছে, সাথে বাদনদা আছে, আর এদিকে ক্যামেরার পেছনে হচ্ছে রাফি দাদা না?
হ্যাঁ, এই যে বাদন ভাই ভিডিও করতেছে এখানে।
হ্যাঁ, এই বিলটার নাম হচ্ছে বাপলার বিল, অনেকে নদীও বলে আবার বিলও বলে।
হ্যাঁ রাফি।
এই যে আমাদের গন্তব্যস্থল হচ্ছে ওই দিকে যাবো, পদ্ম ফুল দেখতে যাবো।
আচ্ছা, পদ্ম ফুল দেখতে যাব। আচ্ছা আচ্ছা, যানবাহন।
এই যে সাথে হচ্ছে নৌকা, এটা হচ্ছে আমাদের যানবাহন। আর একটা খুঁজতেছি, এটা কিন্তু আপাতত ভাঙ্গি পড়ে আছে, এটাতে যাবো না।
আচ্ছা, আর এখানে কি শাপলা হয় না মোটামুটি?
হ্যাঁ, শাপলা পদ্ম সবই হয়, একদম পুরো নৌকায় ভর্তি হয়ে যায়।
এ বাদন ভাই, আপনার কেমন লাগতেছে দেখে?
ভাই খুব ভালো লাগতেছে, কিন্তু কাছে যাইতে পারলে আরো ভালো লাগবে।
হ্যালো,
কাছে যাই আগে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ। রাজু ভাই কি করতেছেন?
জি ভাইয়া, কি আর করি, এই যে পানি থাকতেছে নৌকার,
রাজু ভাই আমাদেরকে নৌকায় করে পাশে পদ্ম ফুল দেখতে নিয়ে যাবে, এই কারণে পানি ছেঁকে দিচ্ছে।
ওইদিকে নাকি রমণী সুন্দরী বের হয়েছে, তো একটু দেখতে যাবো।
আচ্ছা, আমরা কিন্তু ডিঙ্গি নৌকা ঠিকঠাক করে নিয়ে এবার পদ্মফুল দেখার উদ্দেশ্যে রওনা দিব। তার আগে প্রাকৃতিক পরিবেশটা দেখেন, পুরো অস্থির একটা পরিবেশ। বৃষ্টি আসবে আসবে এরকম একটা ভাব ছিল, হালকা বৃষ্টিও ছিল। এর মাঝে আমরা কিন্তু এই যে ডিঙি নৌকাটা আছে এটা নিয়ে আমরা চলে যাব পদ্মফুল দেখার জন্য।
এটা তো জুম করে না তো ওইটা।
তো আমাদের নৌকা কিন্তু চলা শুরু করছে, আমরাও যাচ্ছি।
আরে তাড়াতাড়ি আমি তো বিয়ে করছি, আমার বাদন ভাই,
তো যাইতে যাইতে কি কি দেখা যায়, কি কি আছে সব কিছু আপনাদেরকে দেখাবো। এই বিলে প্রথমেই আপনার চোখে পড়বে হচ্ছে দেশি শাপলা
আপনি তো বিয়ে করছেন না।
বাদন ভাই তো বিয়ে করছে, এটা
ফুল, যেটার মধ্যে একটু একটু পিঙ্ক ভাব আছে। আজকের ওয়েদারটা
এই যে এই জালগুলো
আমি ভাই মেয়ে মানুষ যত ভয় পাই, হ্যাঁ, যদি মানে কোনো আইডিয়া থাকে
কিন্তু অনেক সুন্দর ছিল, সেটা দেখতেই পাচ্ছেন। আর বিলের মধ্যে আকাশের যে কালারটা, এটাও কিন্তু ফুটে উঠতেছিল।
একটা মেয়ে মানুষ দশ বারের বেশি আপন দেওয়াটা।
সব মিলে কিন্তু আমার কাছে আজকের ওয়েদারটা অনেক ভালো মনে হচ্ছিল।
কি এখন সামনে এখন ঠিক আছে।
তাই আমরা আজকে এইখানে ফুল দেখতে চলে গেছি। আর এই নৌকায় উঠে আমাদের একটু ভয়ও লাগতেছিল, যেহেতু এই নৌকাতে ওঠার তো আমাদের খুব একটা অভ্যাস নাই, তাই এই ভয়টা কাজ করতেছিল মনের
এদিকে রোদ বেশি হয়ে গেছে তো।
আচ্ছা, ওই নৌকাটা আসতে পারে
মধ্যে যে কখন যেন কি হয় কি হয় এরকম একটা ভাব ভয় ছিল।
ওইটা আসবে, ওইটা ওই সাইডে ওই ড্রাইভার আসবে।
তো যাই হোক, সব কিছু বাদ দিয়ে আমরা আমাদের কাজে মনোযোগ দিয়ে সামনের দিকে এগুতে থাকলাম। আর এই যে বিলটা, এই বিলের সৌন্দর্য কিন্তু উপভোগ করতে থাকলাম। এখানে আপনারা ক্যামেরায় দেখে কতটা মজা পাচ্ছেন জানি না, আমরা কিন্তু মনের মধ্যে একটা ভয়, পাশাপাশি খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ মিলে সব কিছু আমাদের অনেক ভালো লাগতেছিল। আর এখানে প্রথমেই আপনাকে বলেছি যে শাপলা ফুল দেখতে হবে বা শাপলা ফুল দেখতে পারবেন।
বৃষ্টির সময় ইয়া
আমি একটা শাপলা ফুল ছিঁড়ে নিলাম। এবার আমরা যাচ্ছি পদ্মর দিকে। আর পদ্ম ফুল কি পরিমাণে যে ফুটে আছে এটা আপনারা না গেলে হয়তো বা বুঝবেন না।
আমরা এই কোনায় চলে এই জায়গাটায় নেন, এই ওইখানে অনেক কিছু।
সেটাকে মেলা আছে এরকম,
এইটা নেন, এইটা নেন, ওইটা কিন্তু অনেক অনেক ওয়েদার
কষ্ট করে আমাদেরকে নিয়ে আসতেছে। এখন আমরা পদ্ম যে বাগানটা আছে না, এটার পুরো ভিতরে আছি। এই যে বাদন ভাই ভিডিও করতেছে এইদিকে, তো ওনার ফুটেজগুলো অনেক ভালো আসতেছে। আমরা ভালো কিছু ফুটেজ ওনার কাছে নিব ইনশাল্লাহ।
সবাই ফুটে, কোনো ফোটে না।
পদ্মগুলো দেখাই, প্রচুর পদ্ম এখানে, ঠিক আছে, কিন্তু সবগুলো সাদা কালার, কলি বেশি, এখনো ফুটে নাই।
না ফুটছিল বৃষ্টির কারণে
ফুটতে বৃষ্টির কারণে। এই যে আমার কাছে একটা আছে, বাসা থেকে বউ পদ্ম ফুল নিয়ে যেতে বলছে, তাই নিয়ে যাচ্ছি, কয়েকটা নিতে হবে।
ওটা না, এটা নেন। হ্যাঁ
শাপলা নিছি, এই যে অনেক, এই যে পদ্ম যে বীজগুলা অনেকে খায় না, শহরে বিক্রি করে, সেগুলা এখানে। এই যে বাদন ভাই একটা পদ্ম নিল, অনেক পদ্ম এখানে।
এগুলো কিন্তু হ্যাঁ এখান থেকে এটা আমাদের শহরে যেগুলো নিয়ে যায় না, আমাদের এখান থেকে কিন্তু আমাদের এদিকে লোক নিয়ে যায়।
হ্যাঁ, এই জায়গার দৃশ্যটা দেখেন পুরো অস্থির, তাই না?
মানে এখানে রিয়েলি না আসলে অনেকে বুঝতে পারবে না,
এই যে এটা, হ্যাঁ, এখানে না আসলে আপনারা বুঝবেন না। এই যে একটা পদ্ম, এটা একটু নেই, এই যে সাদা।
কিন্তু এখানে আসার পরে নৌকো পাবেন নাকি সেটাও জানি না।
একটু ভাই আমাদেরকে একটা ফোটা পদ্মর কাছে নেন না, আমরা একটা ভিডিও নেই।
ফোটা তো আসলে বন্ধ হয়ে গেছে,
এই যে হুম, একটু টানেন না এটা কাছে।
এই যে এটা নেবেন,
জুম করে নেন না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, অত কষ্ট করা যাবে না।
লাগবে না, হয়েছে ভাই। তো এই হচ্ছে পদ্ম সাদা, অনেক সুন্দর। ভাই নিব এটা
নেন,
হুম নেন, এখানে কেউ তো বাধা করে
না এলাকার লোক ফির গাইলাবে?
এলাকার লোক কেন গেলে?
এটা, এখানে কোনো বাধা নাই,
অস্থির না? পুরাই অস্থির। কিরে ভাই নৌকা হালে গে?
পুরাই নৌকা হালে গেছে ভাই।
লোকে হালবে।
তলের মুড়া বের করা পসিবল?
হ্যাঁ
পদ্মর মুড়া মনে হয় বের করতে পারবেন?
হ্যাঁ যাবে তো, কিন্তু নামতে হবে।
এই যে এখানে আবার মাঝে মাঝে পানি শিখতে হচ্ছে, পানি নৌকায় ঢুকতেছে। বাদন ভাইয়ের ওই সাইড দিয়ে দেখাইছে, ওই যে ফুটা আছে ভাই পা দিয়ে আটকায় রাখছে।
পুরা
তো পানিও সেকতে হচ্ছে, আবার এই শাপলা পদ্ম এগুলা ঘুরেও দেখতে হচ্ছে।
বলেন কন্টেন্ট ক্রিয়েটার কত
ঠিক আছে, কন্টেন্ট ক্রিয়েটার তো আপনারা অনেক ইজি মনে করেন ভাই, এত ইজি না, বুঝছেন? যেখানেই যান ভিডিও করতে হইলে অনেক প্যারা নিয়ে ভিডিও করতে হয় আমাদের। তো আপনাদেরকে যে পদ্ম দেখাচ্ছি এটার পিছনেও মনে করেন অনেক প্যারা নিয়ে আমাদেরকে কাজ করতে হচ্ছে। এইখানে যাইতে যাইতে রংধনু পাইলাম, তো বাদন ভাই দেখাইলো দুইটা রংধনু আছে পাশাপাশি, ঠিক আছে, একসঙ্গে ডাবল রংধনু।
জুম জুম করলে জুম নেন, জুম নেন, জুম নেন।
কিন্তু ভাই এমন একটা অবস্থা, এইখানে বসে এই রংধনুর ভিডিও করা মানে খুব ভয়ানক একটা ব্যাপার। আর এগুলা নৌকায় আসলে আমার তো ওঠার অভ্যাস নাই। আর ওই যে সাইডে আমাদের আরো দুইজন দাঁড়ায় আছে, আমরা ওইখানেই যাবো আর কি। তো যাওয়ার পর না কথা হবে ইনশাল্লাহ, কারণ এই জায়গায় নৌকা অনেক দোলাদুলি শুরু করছে।
যাওয়ার পর কথা হবে, তার আগে হবে না।
হ্যাঁ, তার আগে কথা বলা যাবে না ভাই, হেভি রিস্ক।
অল্প কিছুক্ষণ
হাই ভাই, আমি জীবনে এত রিস্ক নেই নাই ভাই কোনো, আমি তিস্তাতে নৌকা তো নিই না জানেন।
তিস্তা নৌকা তো সহজ,
হ্যাঁ ওগুলো তারপর ওগুলো নৌকা আমার ওটা হয় না ভাই। বাদন ভাইয়ের অনেক ভালো ভালো ফুটেজ আসছে আমার এখানে
আমরা তো সবাই মিলে সবগুলো ভ্রমণ করবো।
আমিও দেবো ওখানে, আমার এখানে মেলা ফুটে দিতে হবে।
আস্তে আস্তে
ভাই, জীবন নিয়ে ফিরে আসছি আলহামদুলিল্লাহ,
ওঠেন
অবশ্যই রংধনু
অস্থির।
ওঠেন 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 তাড়াতাড়ি, ওঠেন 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 ওঠেন।
সিস্টেম, দুইটা রংধনু।
ভাই এত লোক পানি কে
ফুলটা নিতে পারলাম না। ছাতা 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 কই একটা?
ভাই, ছাতা ফুল ফুল আরেকটা আছে ওনার পায়ের কাছে আছে। ইনি যে কাহিনী করলো ওদের উডেন উডেন করে দেখেন আমাদের নৌকা এখানে এসে ডুবে গেছে, কিন্তু একদম পারে আসে।
বুঝলাম না কি করলে, একদম ল্যান্ড করার সময় এই অবস্থা হলো কেন?
এটা সম্পূর্ণ অবদান হচ্ছে এনার। কি রে এই হয়েছে কেন?
ওইদিকে ওয়েট বেশি।
আচ্ছা,
এই
রাজু ভাইয়ের কাছে এই জায়গাটার ডিটেলস ঠিকানা শুনবো, একটু ঠিকানাটা বলবেন, যেহেতু আপনার পরিচিত গ্রাম, আপনার জায়গা, একটু এ টু জেড বলবেন। রংপুর থেকে কীভাবে মানুষ আসবে?
আপনি যদি রংপুর থেকে এই বিলে আসতে চান, সেক্ষেত্রে আপনাকে সরাসরি রংপুর টু জলঢাকা হয় বাসে আসবেন, এবং বাইকে আসলে পাগলাপীর এসে দেখবেন যে জলঢাকা রোড। আপনারা সৈয়দপুর দিনাজপুর রোডে ঢুকবেন না, জলঢাকা রোড ঢুকবেন। ঢোকার মাঝামাঝি আপনি দেখবেন অবিলের বাজার।
অবিলের বাজার
অবিলের বাজার আপনার গাড়াগ্রাম পার হয়ে, মাগুরা গাড়াগ্রাম পার হয়ে কিন্তু আমাদের অবিলের বাজার।
পার হয়ে অবিলের বাজার।
অবিলের বাজার থেকে ঠিক আপনার হচ্ছে উত্তর দিকে এই আমাদের বিলটা অবস্থিত। অথবা ওবিলির বাজারে যদি আপনি কাউকে এসে বলেন যে আমরা বাফলা বিলে যাব, সেক্ষেত্রে আপনাকে হ্যাঁ বাফলা বিল, এটা আসলে মূলত বাফলা বিল নামেই সবাই চিনে বা একটা পরিচিতি লাভ করছে।
ভাই বিলটাই বাফলা বিল। আচ্ছা, তো আপনার এলাকায় আসলে মানুষ কি উপভোগ করতে পারবে মনে করেন?
আমার এলাকায় আসলে আমি উপভোগ করতে পারবো বলতে কি যে এখানকার ওয়েদারটা ঠিক, আপনি যদি রোদের বেলা আসেন আপনি অনেক মানে ভালো একটা মানে ইয়ে পাবেন। আর এখানকার আসলে যদি আমাকে অন্তত জানান, আমি আপনাদেরকে অন্য কিছু দিয়ে হেল্প করতে না পারলে অন্তত অন্তত নৌকার মাঝি দিয়ে হেল্প করতে পারবো।
নৌকা। আচ্ছা, আপনারা আমি ভিডিওতে রাজু ভাইয়ের পেজটা দিয়ে দিব, আপনারা অবশ্যই রাজু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আসতে চাইলে আসতে পারেন, তাই না ভাই?
হ্যাঁ জি, উনি দিয়ে দিলে আপনারা যদি একটু ভালোবাসা দেন তাহলে অনেক ভালো হবে। আর আমি যেহেতু নতুন একজন ইউজার, তো নতুনদের পাশে থাকা আপনাদেরও দায়িত্ব, আমার পাশে থাকা আপনাদের উপরও দায়িত্ব। তো সবাই ঠিক আছে, আমরা এখন নামিয়ে যাবো অবশ্য, ওইদিকে যাবো।
thank you ভাই। এই যে ভাই সঙ্গে ছিল, ভাইয়ের নাম কি?
আমার নাম শেখর সরকার।
শিখর সরকার ভাই। বাদন ভাইয়ের হাতে ফুল আছে ভাই, একটু ফুল নিয়ে দেখি না।
আপনি ওটা নিছেন, নেন।
এই যে বাদন ভাই আর এই যে প্রীতম ভাই।
এদিকে আমি, আমার হাতে ফুল নাই, শুধু এই যে টুপি ধরে দিছে, ফোন আর এদিকে ব্যাগ।
আপনি বলতে যাচ্ছিলেন, বলেন।
সবাই সব কিছু শেষ করে দিল। আমি ডাই ইনটেক একটি কথা বলতে চাই, এই নদীতে আসলে নৌকা পাবেন ঠিক আছে, কিন্তু নৌকা চালানোর মতো মানুষ পাবেন না। আর যদি আসেন, আমি ওই যে রাজুদা আছে না, উনি হচ্ছে একমাত্র নৌকার মাঝি, আবার কন্টেন্ট ক্রিয়েটার সব কিছুই। আসলে অবশ্যই দাদাকে নক দিয়ে আসবেন। এই নদীতে আসলে নৌকা পাবেন না, আর এরকম করে ঘুরতেও পাবেন না। দাদা হচ্ছে আমাদের একদম কাছের মানুষ, আর বাড়িতেই ছিলাম, এই জন্য ঘুরাইতে পারলাম।
আচ্ছা, এই যে রাজু দাদা আর কি,
তাছাড়া
আমি হচ্ছে যে বলতে চাই যে আমার এখানে আসতে হলে
এই যে দাদা অনেক কষ্ট করে আমাদেরকে ঘুরাইছে নৌকায়, আপনাকে সবার সামনে ধন্যবাদ।
আসলে বিষয়টা হচ্ছে ধন্যবাদের কিছু না, এটা আমার দায়িত্ব ছিল।
আর প্রীতম দাদাকেও ধন্যবাদ, যেহেতু আমাদের সঙ্গে ছিল সারাক্ষণ।
আর দাদা হচ্ছে, দাদার পেজটার ভিডিও অনেক সুন্দর সুন্দর লাগে, মানে অনেক সুন্দর ভিডিও বানায় দাদা। তার পাশাপাশি আমার পেজ থেকে ঘুরে আসবেন প্রীতম সরকার, প্রীতম সরকার।
হ্যাঁ, পেজের নামটা বলে দেন। প্রীতম সরকার পেজ থেকে ঘুরে আসবেন, তাহলে দাদার ভিডিও পাবেন ওখানকার।